যখন ভগবানকে দর্শন করে ভোগ দেবেন, সেটা নিকুঞ্জে, সেটা আপনার বাড়িতে নয়, সেটাই মঞ্চে নয়। সেই দেহ প্রাপ্তি হয়ে অন্তরের দ্বারা যে কুঞ্জে আপনি যে সেবাটা পাবেন, ওটাই হচ্ছে আমাদের এম এ ক্লাসের ভক্তি। ওই ভক্তিটা আপনি কখন পাবেন? এই সংসারী মানব জীবনের মোহ মমতা যখন ত্যাগ হয়ে যাবে। সুতরাং দীক্ষা মন্ত্র আমাদের জীবনের সব থেকে বড় সোপান। দীক্ষার ঘর যদি ঠিকঠাক না হয়, দীক্ষার মন্ত্র যদি ঠিকঠাক প্রাপ্ত না হয়, তাহলে কি হবে? এই জন্মে আপনি হয়তো আগাচ্ছেন, এখান থেকে বৃন্দাবন হেঁটে যেতে লাগে তিন মাস, এখান থেকে বৃন্দাবন ট্রেনে যেতে লাগে চব্বিশ ঘন্টা, এখান থেকে বৃন্দাবন প্লেনে যেতে লাগে দুই ঘন্টা। আপনি কোনটা নেবেন? আপনার ব্যক্তিগত। আপনি যদি মনে করেন যে না, গুরুদেব আমাকে দুই চারটা যা মন্ত্র দিয়েছে এই নিয়েই থাকবো আর আগাবো না, তাহলে আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন। আপনি যদি মনে করেন যে না, আমাকে যা দিয়েছে আমি আরো কিছু আছে নাকি, তাই না, বাপের ধন কি করে খসানো যায়, আরো কিছু আছে নাকি, তাই না? তাই তখন কি করতে হবে? গুরুদেবের কাছে আত্মজিজ্ঞাসু হতে হবে। এবং কোনটা ভক্তি, কোনটা প্রেম, কোনটা ভাব, সাধু সঙ্গের দ্বারা, হরিকথার দ্বারা। গুরুদেব একটা প্রতিনিধি, গুরুদেব কোনো স্বরূপ নয়, শ্রীকৃষ্ণের প্রতিনিধি। গুরুই দীক্ষাকালে, ভগবান দীক্ষাকালে কৃষ্ণ, কৃষ্ণ দীক্ষাকালে কৃষ্ণ সবাকারে দেন দীক্ষা, গুরুরূপে কৃষ্ণ ঘরে ঘরে দীক্ষা দেন সবাকারে, তিনি দীক্ষা। একজন গুরুদেবের কোনো ব্যক্তিত্ব নেই, একজন গুরুদেবের কোনো সামর্থ্য নেই। আমরা গুরু নই, আমরা গুরু নিতাই চাঁদের দাস, আমরা গৌরাঙ্গের দাস, আমরা তার চাকর, আমরা তার নৌকর, আমরা তার চাকর হয়ে আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের নাম বিলাচ্ছি। আমাদের ব্যক্তিত্ব বলে কিছু নেই, আমরা তার দাস হয়েছি। তার দাস হয়ে আপনাদের কাছে আমরা তার হরিকথা, তার সেবা, তার পূজা করছি। কিন্তু যেহেতু প্রতিনিধি, যেহেতু নিতাই চাঁদের প্রতিনিধি, তাই তাকে নিতাই চাঁদের প্রতিনিধি রূপে সেই জ্ঞান করে চলতে হবে। তাই আমরা যারা দীক্ষা পাইনি বা পাচ্ছি বা পাবো বা পেয়েছি, এই জাতীয় মন মানসিকতার মধ্য দিয়ে আপনার চিন্তা চেতনা আপনার ব্যক্তিগত। আপনি আরো পড়াশোনা করতে চান না প্রাইমারি স্কুল দশ ক্লাস পাশ করে সংসারে বিয়ে হয়ে গেল, তাহলে এখন আপনি খুনতি করেননি থাকুন। আর যদি এম এ পাস হয় তখন তো খাতা কলম আসবে, ম্যাডাম হবে, তখন তো রাধারানীর ওই কলেজে ভর্তি হবেন, প্রেমের বিশ্ববিদ্যালয়ে।
তখন কি হবে? বিশুদ্ধ ভক্তির দ্বারা আমাদের জীবনে প্রেম আসবে। তাই দীক্ষা, মন্ত্র দীক্ষা সাত প্রকার গুরু হয়। শাস্ত্র রূপে গুরু, কীর্তন গুরু, দীক্ষা গুরু, মন্ত্র গুরু, শিক্ষা গুরু, কিন্তু শেষ হচ্ছে মন্ত্রদাতা গুরু। তাই গুরু আমাদের সাত প্রকার এই সংসারে আমাদের দীক্ষা দিয়ে থাকেন সাত রূপে। এই জন্য দীক্ষা নিতে গেলে গুরুদেবের চরণে ব্রজের আনুগত্যময় দীক্ষা, সেই দীক্ষাটা বৃন্দাবনে গোপন ধন, ওইটা বৃন্দাবনে আছে। মহাপ্রভুর সাধন ভক্তি সব জায়গাতেই আছে, নবদ্বীপাদি সব জায়গাতেই সাধন ভক্তি দেওয়া হয়, কিন্তু প্রেমের স্বরূপ ভক্তিটা ওটা বৃন্দাবনে। বোঝা গেল? আর কারো প্রশ্ন থাকলে বলো, আমি ডাবটা খেয়ে নিই। আচ্ছা, যারা প্রসাদ।